আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব কবুতরের ডিম পাড়ার লক্ষণ নিয়ে। তো অনেকে জিজ্ঞেস করেন যে অনেকদিন যাবৎ কবুতর ডিম পাড়তেছে না, আর যদিও ডিম পাড়তেছে তো আগে থেকে আপনারা কিভাবে বুঝবেন যে দুই তিন দিন বা পাঁচ দিন বা এক সপ্তাহের ভিতরে আপনার কবুতর ডিম পাড়বে? তো এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। আলোচনা শুরু করার আগে যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আলোচনাটা শুরু করা যাক। আপনাদের স্ক্রিনে মুহূর্তে যে কবুতরটি দেখতে পাচ্ছেন আপনারা, এই কবুতরটি হচ্ছে নর কবুতর। আর খাঁচার ভিতরে ওই যে হাঁড়ির ভিতরে বসে আছে ওইটা হচ্ছে মাদি কবুতর। তো এই নর কবুতর এখন বাইরে বাইরে ঘুরতেছে আর কোটা নিয়ে আসতেছে, আর মাদি কবুতরটা চুপচাপ হাঁড়ির ভিতরে বসে আছে। হাঁড়িতে কিন্তু ডিম নাই, আপনাদেরকে দেখাই দিই, হাঁড়িতে কিন্তু ডিম নাই। তো এই যে হাঁড়ির ভিতরে বসে আছে ডিম দেওয়ার আগে, এটাই হলো ডিম পাড়ার লক্ষণ কবুতরের। খোপে বা খাঁচায় যখনই আপনি খেয়াল করবেন আপনার মাদি কবুতর দীর্ঘ সময় ধরে খোপে বা হাঁড়িতে বসে আছে, তাহলে বুঝে নেবেন যে আপনার কবুতরটি খুব তাড়াতাড়ি ডিম দেবে। আর ডিম দেওয়ার সবচেয়ে বড় লক্ষণটি হলো এই যে হাঁড়ির ভিতরে কোটা দেখতেছেন, নর কবুতর মাদি কবুতর মিলেও অনেক সময় কোটা টানে। যখন দেখবেন যে আপনার কবুতর কোটা টানতেছে, তখন বুঝে নেবেন যে আপনার কবুতর মাস্ট এক সপ্তাহ বা দুই তিন দিন বা আজই ডিম দিয়ে দেবে, এরকম একটা সম্ভাবনা থাকতে পারে। তো এটা হলো সবচেয়ে সহজে কবুতরের ডিম দেওয়ার লক্ষণ সহজে বোঝার উপায়। আর যদি কবুতর ডিম দেয়, দেখবেন যে বারবার কবুতর মিলিত হবে, বারবার কবুতর মোল্টিং করবে, তখন আপনারা বুঝে নেবেন যে আপনার কবুতর খুব তাড়াতাড়ি ডিম দিবে। তো যদি অনেকে কমেন্ট করেন যে কবুতর অনেকদিন যাবত ডিম দেয় না, যাদের কবুতর ডিম দেয় না তারা অবশ্যই খেয়াল রাখবেন কবুতরের খাবারের দিকে, আর কবুতরের কৃমি কোর্স করিয়েছেন কি, ভিটামিন কোর্স করিয়েছেন কি, সেই দিকে সবাই খেয়াল রাখবেন। আর একটা সমস্যার কারণে অনেকের কবুতর কবুতরের একটা বিষয় নিয়ে সবাই জানতে চাচ্ছে যে ডিম পাড়া অবস্থায় কবুতর গোসল করানো যাবে কি। তো কবুতর তো আর আপনার হাতে ধরিয়ে গোসল করাতে হয় না, আপনারা ডিম পাড়া অবস্থায় কবুতর গোসল করাতে পারবেন। ভিডিও বেশি বড় করবেন না, এজন্য স্বাভাবিকভাবে বলে দিতেছি যে আপনারা কবুতরকে গোসল করানোর আগে কবুতরের যদি ডিম থাকে তাহলে কবুতরের খাঁচার ভিতরে বা সামনে গামলায় আপনারা পানি দিয়ে রাখবেন বা যে কোনো পত্রে পানি দিয়ে রাখবেন, তাহলে কবুতরগুলো খুব সহজে ওই পানির ভিতরে গোসল করে নিতে পারবে। আপনারা যে কোনো পরিস্থিতিতে কবুতরকে গোসল করাতে হবে, তাহলে কবুতরের শরীরের তাপমাত্রা ঠিক থাকবে, কবুতর সুস্থ থাকবে। শীতে বলেন, বর্ষায় বলেন, অতিরিক্ত গরমে বলেন, সবসময় কবুতরকে গোসল করাতে হবে, তাহলে কবুতর সুস্থ থাকবে। তো আজকে ভিডিওটি পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন আরও কবুতর সম্পর্কে এমন ভিডিও পেতে হলে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।